জুলাই আগস্টের ঘটনার থলের বিড়াল ক্রমান্বয়ে বেরিয়ে আসছে। এখন বোধহয় কারো কাছে আর অস্পষ্ট নয় যে কোটা ছিল অজুহাত, আসল লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নেওয়া। ইতোমধ্যে আন্দোলনকারীদের অনেকেই স্পষ্ট করে বলেছেন যে আমাদের তো আসল লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া। কোর্টে সরকার পক্ষের আইনজীবীও বলছেন প্রতিশোধের প্রসঙ্গটা। সমন্বয়কদের বিভিন্ন ফোরাম, কেউ ইনকলাব মঞ্চ, কেউ বৈষম্য বিরোধী আন্দোলন, কেউ বা জাতীয় নাগরিক পার্টি, তারা বিভিন্ন স্থানে খুব পরিষ্কারভাবে বলে ফেলছেন যে তাদের কি টার্গেট ছিল। সেটা আরও স্পষ্ট হয়ে যায় শাহবাগে যখন যুদ্ধাপরাধীদের আস্ফলন দেখা যায়, সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে এই Bangladesh গোলাম আজমের Bangladesh, এই Bangladesh নিজামীর Bangladesh, এই Bangladesh মুজাহিদের Bangladesh. তা গোলাম আজমের Bangladesh টা কি ছিল? তিনি নিজেই তার সাক্ষাৎকার দিয়ে বলছেন, Bangladesh স্বাধীন হওয়ার পূর্ব একেবারে শেষ মুহূর্তেও তিনি জামাত ইসলামের কেন্দ্রীয় মিটিংয়ে পশ্চিম পাকিস্তানে চলে যান। গোলাম আজম দেশ স্বাধীন হওয়ার পরেও পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে সারা দুনিয়ায় ঘুরেছেন। একইভাবে জামাত সহ যারা স্বাধীনতা যুদ্ধে ভয়াবহ বিরোধিতা করেছিল, তাদের পূর্বপুরুষরা শাহ আজিজ, মশিউর রহমান জাদু মিয়া, এরা বিভিন্ন জায়গায় ঘুরেছে যাতে Bangladesh কে কেউ স্বীকৃতি না দেয়, এমনকি Bangladesh কে আবার পূর্ব পাকিস্তান হিসাবে পুনরুদ্ধার করা যায়। বঙ্গবন্ধুর মতো সাহসী মানুষ থাকার কারণে তারা সফল হতে পারেনি। বঙ্গবন্ধুকে হত্যা করে তারা তাদের যাত্রাটা শুরু করেছে বিভিন্নভাবে। মুক্তিযুদ্ধের চেতনার Bangladesh টাকে তারা একটা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছে। সেটাকে ষোলকলায় পূর্ণ করতে তারা সক্ষম হয় বিভিন্ন সময় সরকারে স্বাধীনতা বিরোধীদের প্রশ্রয় দিয়ে, যেমন শাহ আজিজকে প্রধানমন্ত্রী করা, মশিউর রহমান জাদু মিয়াকে senior মন্ত্রী করা, গোলাম আজমকে পাকিস্তানের পাসপোর্ট নিয়ে Bangladesh এ আসার সুযোগ করে দেওয়া, সালাউদ্দিন কাদের চৌধুরী, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ এদেরকে রাষ্ট্রীয় কাঠামোতে পুনর্বাসন করা, প্রতিষ্ঠিত করা, এমনকি রাষ্ট্রপতির মতো পদেও বিতর্কিত ব্যক্তিদের বসানো। তার ধারাবাহিকতায় পরবর্তীতে কিন্তু বিভিন্নভাবে স্বাধীনতা যুদ্ধে পরাজিত শক্তিদের যারা এখন উত্তরাধিকার বহন করছে, তাদেরকে নানাভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। রাজনৈতিক দল করার সুযোগ দেওয়া, ধর্মভিত্তিক দল করার সুযোগের জন্য সংবিধানের ৩৮ অনুচ্ছেদের শেষ অংশকে কর্তন করা, বিভিন্নভাবে Bangladesh এ সেই সাম্প্রদায়িকতাকে টেনে আনা এবং স্বাধীনতার পরাজিত শক্তিদেরকে প্রতিষ্ঠিত করার জন্য যা কিছু করার সেটা করার সুযোগ করে দেওয়া হয়েছে। আর সেই সুযোগটা নিয়ে তারা শাখা প্রশাখা বিস্তার করে তাদের শেকড় অনেক গভীরে দিয়েছেন। তারা এদেশে ব্যাংক, বিমা, শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্নভাবে তাদের যে জঙ্গিবাদের অর্থনীতি সেটার বিস্তার দেশে এবং বিদেশে ঘটিয়ে তারা ধীরে ধীরে পত্রপল্লবে সুশোভিত হয়েছিল। এই সুশোভিত হওয়ার সুযোগটা করে দিয়েছিল কিন্তু দাবিদার মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের দল, এমনভাবে তারা কথা বলেছিল। আবার Awami League যখন এসব ব্যাপারে খুব সোচ্চার ছিল, তখন বলা হতো Awami League মুক্তিযুদ্ধের চেতনা, জয় বাংলা, বঙ্গবন্ধু এসবকে একটা স্লোগান হিসাবে গ্রহণ করে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায়, তারা এসবকে দলীয়করণ করেছে। আচ্ছা, sheikh Hasina যখন দেশে নাই, তাকে যখন ক্ষমতার থেকে অবৈধভাবে সরিয়ে দেওয়া হলো, সেই সময় তো sheikh Hasina বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের চেতনা, জয় বাংলা এগুলোকে সঙ্গে করে নিয়ে যান নাই। যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তারাই বলতেন যে তারা মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা ধারণকারী। প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে দাঁড়িয়ে যাওয়া, সিরডাপে সমাবেশ করা, প্রেস ক্লাবে সমাবেশ করা, তোপখানায় ১৫-২০ জনকে নিয়ে মিটিং করা, কেন্দ্রীয় কমিটির বিবৃতি দেওয়া, সেই মুক্তিযুদ্ধের চেতনার, তথাকথিত চেতনার দলগুলি এখন কোথায়? সেই লোকরা এখন কোথায়? যারা পত্রপত্রিকায় বিবৃতি দিতেন ইন্টেলেকচুয়াল হিসাবে, জ্ঞানী লোক হিসাবে নানা রকম বিবৃতি দিতেন। আচ্ছা, Bangladesh এর মতো দেশে যখন তার একেবারে হার্ট করে দাঁড়িয়ে বলা হচ্ছে এইটা একাত্তরের দেশে ফিরিয়ে নেওয়া হবে, গোলাম আজমের দেশ, এখানে জাতীয় পতাকা পরিবর্তন করা হবে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে, এখানে যখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ অর্থাৎ পাকিস্তানের জাতির পিতার জন্মদিন উদযাপন করা হয়, বঙ্গবন্ধুর পুণ্যভূমি যেটা বাঙালি জাতির বঙ্গবন্ধু বঙ্গভবন, সেটা উড়িয়ে দেওয়া হয়, সেই সময় এই জ্ঞানীরা কোথায়? তাদের বিবৃতি কোথায়? তারা কি গর্তে চলে গেছেন, না গর্তের থেকে তারা বের হতে পারছেন না, নাকি আসলে মুক্তিযুদ্ধের পক্ষের একটা খোলস পরে তারা প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের অন্য সাইডের কেউ ছিলেন কিনা? কারণ আমরা তো এই দেশের এক শ্রেণীর লোকদের দেখেছি ৭১ সালে তারা মহান মুক্তিযুদ্ধকে বলতেন দুই কুকুরের লড়াই। এই দুই কুকুরের লড়াই বলে তারা কোনো যুদ্ধে যেতেন না। তারা যাদেরকে প্রভু মানতেন তৎকালীন সময় তারা স্লোগান দিতেন, মাও সেতুংয়ের চিন্তাধারা সারা বিশ্ব দিচ্ছে নাড়া। তারা কেউ চাইনিজপন্থী, কেউ কট্টর চাইনিজপন্থী, কেউ মস্কোপন্থী, নানাভাবে থাকতেন। মস্কোপন্থীরা অবশ্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেই চাইনিজপন্থীরা দেশ স্বাধীন হওয়ার পরে সুযোগ সুবিধা তারা কম নেন নাই। এই দেশের রাষ্ট্র ক্ষমতায় তারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিত্ব এবং বিভিন্নভাবে তারা বিকশিত হতে পেরেছেন। তাদের রাজনীতির পাখা প্রসারিত করতে পেরেছেন। সেই মানুষগুলোই বা কোথায়? যারা তো তাত্ত্বিক কথা বলতেন, তারা কাড়ি কাড়ি বই লিখতেন বিভিন্ন তত্ত্ব দিয়ে, সেই ব্যক্তিরা এখন কোথায়? কই তাদের তো কোনো স্টেটমেন্ট দেখছি না। যখন স্বাধীন বাংলাদেশের অস্তিত্ব নিয়ে কথা বলা হয়, যখন স্বাধীনতার বিরোধী শক্তিরা আস্ফালন করে, একটা পত্রিকায় স্টেটমেন্টও দিতে পারছেন না কেন? কিছু কিছু পত্রিকা এবং গণমাধ্যম তারা বিভিন্ন সময় পাইলেই Awami লীগকে ধুয়ে দিতেন যে মুক্তিযুদ্ধের চেতনাধারী, এরা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে। সেই গণমাধ্যমগুলি এখন কোথায়? নির্বিচারে আপনাদের উপর যখন চাপ আসছে তখন একচাটিয়ে কথা লিখছেন, দেশদ্রোহী ব্যক্তিদের ফেসবুকের স্ট্যাটাসটাকেও আপনার নিউজ আকারে তৈরি করছেন। স্বাধীনতার মহানায়কের নামটা স্বাধীনতা দিবসেও লিখতে পারেন না। কোথায় আপনাদের বিবেক গেল? কোথায় আপনাদের সৎ সাংবাদিকতা, সাহসী সাংবাদিকতা, এগুলো কোথায় গেল? ফেসবুক এবং টেলিভিশন যারা গরম করে ফেলতেন, এদের ভিতরে ব্যতিক্রম ধর্মী দু চারজন, মাসুদ কামাল, জিল্লুর রহমান, মঞ্জুর আলম পান্না, গোলাম মাওলা রনি, এমনকি জাতীয়তাবাদী দলের দুইজন নারী নেত্রীর কথা আমি অবশ্যই বলবো, রুমিন ফারহানা, নীলুফার চৌধুরী মনি, এরকম কিছু কিছু মানুষ স্পষ্ট ভাষায় কথা বলছেন, শাহাদাত হোসেন সেলিম, এইরকম। কিন্তু অন্য যারা তত্ত্ব কথা বিস্তার করতেন Awami League ক্ষমতায় থাকা অবস্থায়, টেলিভিশনের টকশো মঞ্চের টেবিল ফাটিয়ে দিতেন, বাংলাদেশের অভ্যন্তরে থেকে তারা কি করছেন? অনেক সাংবাদিক লম্বা লম্বা কথা বলতেন, কই তাদেরকে তো সাংবাদিকদের নেতা আজিজ ভাইয়ের মতো কথা বলতে দেখছি না। অনেককেই তো একেবারে নীরবে নিভৃতে। আপনারা কি সমঝোতা করেছেন, নাকি বিবেক আপনাদের আর নাড়া দিচ্ছে না? এম এ আজিজ তো সাংবাদিকদের নেতা ছিলেন এবং তিনি Awami League রাজনীতিও করেননি, তিনি তো তার বিবেককে স্তব্ধ করে রাখেননি। একটা রাজনৈতিক দল করে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান যে ভাষায় কথা বলছেন, প্রেস ক্লাবে মোস্তফা মহসিন মন্টুর স্মরণসভায় মুক্তিযোদ্ধারা যে দৃঢ়তার সঙ্গে কথা বলছেন, এই জাতীয় বিভিন্ন সময় মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব গ্রহণ করা, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টকে বিক্রি করে খাওয়া, নানাভাবে যারা করেছেন, সেই মুক্তিযোদ্ধারা কোথায়? কিসের সমঝোতা? কেন সমঝোতা? আজকে উপলব্ধি হয়েছে যে sheikh Hasina থাকলেই মুক্তিযুদ্ধের Bangladesh তার কাছে নিরাপদ থাকে। sheikh হাসিনাই সাহসী সেই মানুষ যিনি স্বাধীনতা বিরোধীদের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে সাহস পান। sheikh হাসিনাই সেই মানুষ যে স্বাধীনতা বিরোধীদের রাজনীতি নিষিদ্ধ করতে পারেন। এভাবেই sheikh Hasina যে দৃঢ়তা, যে সাহস এবং মুক্তিযুদ্ধের পক্ষের সব কিছুকে ধারণ করে রক্ষা করার চেষ্টা করেছেন, আজকে সেই sheikh Hasina কে দেশ ছাড়তে কেন হলো? মুক্তিযুদ্ধের বিবেকবান দাবি করা ছোট ছোট রাজনৈতিক দলগুলি, তাদের নেতাদের কাছে আমার প্রশ্ন, তাদের কি উপলব্ধি হয়েছে? এখনো কি বুঝতে আপনাদের বাকি আছে যেই কোঠাটা মুখ্য ছিল না, মুখ্য ছিল একাত্তরের প্রতিশোধ নেওয়া? এখনো বুঝতে আপনাদের বাকি আছে? আজকে ট্রিবিউনে নিউজ দেখলাম, মুক্তিযোদ্ধার কোঠা থাকবে না, যুক্ত হবে জুলাই কোঠা। দেশের মুক্তিযোদ্ধাদের ঢাকায় কিন্তু বড় বড় ফ্ল্যাট দেওয়া সম্ভব হয়নি। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে মবের মাধ্যমে যারা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করতে পেরেছেন, সেখানের দুর্ঘটনায় যারা নিহত তাদের প্রতি আমার সমবেদনার কোনো ঘাটতি নেই, কিন্তু তাদেরকে যোদ্ধা করে ৩০ লক্ষ মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গীকৃত ব্যক্তিদের তাদের ত্যাগকে অস্বীকার করার চেষ্টা, এভাবে যারা নতুন স্বাধীনতা, নতুন চার্টার্ড করতে চাচ্ছেন, তাদের আসল লক্ষ্য কি, এটা কি বুঝতে বাকি আছে? মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন, রাজনৈতিক দল করেন, পেশাজীবী সংগঠন করেন, যে যেভাবেই আছেন, থলের বিড়াল বেরিয়ে আসছে। আপনাদের কুম্ভকর্ণে কি প্রবেশ করছে না এগুলি? প্রশাসন যন্ত্র কি চমৎকার! পুরনো ঢাকায় নির্মম হত্যাকাণ্ড, পাথর ছুঁড়ে মারার ঘটনায় এক সেনা কর্মকর্তা গিয়ে আনসারদের চার্জ করতেছেন যে তারা কেন দায়িত্ব পালন করেনি এই জাতীয় মবে। আচ্ছা, সেনাবাহিনীর কাউকে কেউ প্রশ্ন করে দেখেছে? বঙ্গবন্ধু ভবন যখন চুরমার করে দেওয়া হচ্ছে, সেনাবাহিনীর সদস্যরা সেখানে দাঁড়িয়ে, তারা ওই mob কে থামায় নাই কেন? তাদের কি কেউ প্রশ্ন করেছে? যখন যাত্রাবাড়িতে পুলিশ আক্রান্ত, অসহায় পুলিশদের ফেলে রেখে সেনাবাহিনীর সদস্যরা চলে আসলেন এবং সেখানে নির্মমভাবে পুলিশ হত্যাকাণ্ডের শিকার হলো, এই মবের সঙ্গে গাফিলতিতে যারা জড়িত তাদের প্রশ্ন করা হয়েছে? আপনাদের সামনেই যখন পদ্মা সেতু, মেট্রো রেল, সরকারি বহু স্থাপনায় আগুন ধরানো হচ্ছিল, ভেঙে দেওয়া হচ্ছিল, মানুষ মেরে টাঙিয়ে রাখা হচ্ছিল, সেই ঘটনায় যারা দায়িত্ব পালন করছিলেন তাদের কি কোনো প্রশ্ন করা হচ্ছে?
এই গোজামিল দিয়ে কতদিন চলবে? যখন বলা হয় ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়া হবে, সেনাপ্রধানকে হত্যা করে তাকে নীল নদের মতো বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হবে, যখন সেনাবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা বলা হয়, নিশ্চুপ কেন? এই সংগঠনটি, এই প্রতিষ্ঠানটি তো বাঙালি জাতির গৌরবের প্রতিষ্ঠান, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বলে তাদেরকে গণ্য করা হয়। ক্রান্তিকালে, প্রাকৃতিক দুর্যোগে অসীম সাহস তারা দেখায়। রাজনৈতিক বিপর্যয়েও তাদের ভূমিকা কম না। কিন্তু জুলাই আগস্টের ঘটনা এবং তার পরবর্তী ধারাবাহিকতায় সারা Bangladesh এ যে নৈরাজ্য, যে mob, উচ্ছৃঙ্খলতা, নির্মমভাবে মানুষ হত্যা করা, আইন শৃঙ্খলা ধ্বংস করে দেওয়া, রাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করে দেওয়া, সেক্ষেত্রে আপনার কি দায়িত্ব পালন করছেন? এ প্রশ্ন কিন্তু সঙ্গতভাবে আসছে। যারা স্লোগান দিয়ে বঙ্গবন্ধুর ছবি পাড়িয়ে, বঙ্গবন্ধুর ভাস্কর গুড়িয়ে দিয়ে দাম্ভিকতা দেখিয়েছিল, তাদের অনেক চাওয়ার সঙ্গে যেসব রাজনৈতিক দল এবং নেতারা একাত্ম হয়েছিলেন, কেমন লাগছে এখন? আপনাদের নেতার ছবি যখন পায়ে মুড়িয়ে দিচ্ছে, মাড়িয়ে দিয়ে চিৎকার করছে, আপনাদের নেতার নামে যখন জঘন্য জঘন্য ভাষা ব্যবহার করে স্লোগান দিচ্ছে, আপনাদের অফিস যখন গুড়িয়ে দিচ্ছে, অশ্লীল অশ্রাব্য ভাষায় দেশে এবং দেশের বাইরের থেকে আপনাদের নেতা নেত্রীদেরকে গালিগালাজ করছে, কেমন লাগছে? এখনও কি আপনাদের বুঝতে বাকি আছে যে মুক্তিযুদ্ধের Bangladesh এ টিকতে হলে, এই মুক্তিযুদ্ধের Bangladesh এ থাকতে হলে, এই মুক্তিযুদ্ধের Bangladesh রক্ষা করতে হলে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী Bangladesh Awami লীগকে মাইনাস করে যে সম্ভব না, এটা যদি বুঝতে বাকি থেকে থাকে, তাহলে ওই ভানু বন্দ্যোপাধ্যায়ের কৌতুকের মতো দেখি না বেটা করেটা কি, চলে যাওয়ার পরেও বলবে চলে গেল, আপনাদের অস্তিত্ব বিপন্ন হবে। Awami লীগের অস্তিত্ব বিপন্ন হবে না এ কারণে, Awami League তো ক্ষমতার ভিতর থেকে তৈরি হয়ে আসা দল না। Awami League সে 1949 সাল থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে করতে বিকশিত হয়েছে। 52-র ভাষা আন্দোলন, 62-র শিক্ষা কমিশন আন্দোলন, 66-তে বাঙালির মুক্তির ম্যাগনা কার্টা 6 দফা, আইয়ুবের মার্শাল্লার বিরুদ্ধে আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচনের ম্যান্ডেট, 71-এর মুক্তিযুদ্ধ, অর্থাৎ বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন তা কিন্তু Awami League দিয়েছে, Awami লীগের নেতৃত্ব দিয়েছে। ফলে Awami League মানুষের আষ্টে পৃষ্ঠে জড়িয়েছে, Awami League মানুষের আত্মার সঙ্গে জড়িয়েছে, মানুষের ভালোবাসা Awami League, মানুষের কাছে Awami League একটা দর্শন, একটা অনুভূতি।
Awami লীগকে কখনো কেউ বিসর্জন দেওয়াতে পারবে না। কিন্তু যারা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসা লোকদের নেতৃত্বে দল হয়ে পরবর্তীতে গণতান্ত্রিক ধারার দল হিসাবে দাবি করেন, তারা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে যে সখ্যতা গড়ে তুলেছেন, যে রাখি বন্ধন, এই রাখি বন্ধনের পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায় উপলব্ধি কি হচ্ছে? এমনও তো হতে পারে। এদেশে বড় রাজনৈতিক দল ছিল মুসলিম League, অস্তিত্ব হারা হয়ে গেছে। অনেক বড় বড় রাজনৈতিক দল ছিল, এখন মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাওয়া যায় না। সেই ঝুঁকির ভিতরে যাবেন নাকি মুক্তিযুদ্ধের Bangladesh রক্ষায় মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে থাকবেন, সে সিদ্ধান্ত নেওয়ার একেবারেই খাদের কিনারে আপনারা পৌঁছে গেছেন।